Hello everyone, welcome to my our channel experience with math. কেমন আছো সকলে? আশা করছি সকলে খুব খুব ভালো আছে। তো চলো আজকের ক্লাস শুরু করা যাক। তো ফ্রেন্ড, আজকে আমরা সরলীকরণ নিয়ে আলোচনা করব। তো সরলীকরণ আমরা অল্প বিস্তর সকলেই জানি। তো সরলীকরণের এমন কিছু অঙ্ক আছে যেগুলো ক্যালকুলেশন করতে অনেকটা সময় লাগে। তো সেই সমস্ত অঙ্কগুলোকে যদি আমি যে shortcut tricks ইউজ করে করে ফেলতে পারি তাহলে কিন্তু খুব মজা হবে। মানে ধরো এরকম ধরনের অঙ্ক তোমাদেরকে দেখাচ্ছি। ধরো এরকম ধরনের অঙ্ক আছে 4 4 4 4 plus 4 4 4 plus 4 4 plus 4। তো এই অঙ্কটা সোজা, অঙ্কটা খুবই সোজা, তোমরা সকলেই করতে পারবে অঙ্কটা। তোমরা কি করবে, প্রথমে হচ্ছে এটা লিখবে, তার তলায় এটা লিখবে, তার তলায় এটা লিখবে, এইভাবে লিখে লিখে যোগ করবে। তো অতক্ষণ আমরা লিখতে লিখতে কিন্তু অঙ্কটাকে সলভ করে ফেলতে পারবো খুব একটা shortcut tricks ব্যবহার করে। কীভাবে করবো দেখো অঙ্কটা, এই ধরনের অঙ্ক কীভাবে সলভ করবে, খুব সোজা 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 পদ্ধতি দেখো। তো ফার্স্ট কাজ কি, এই দেখো কটা চার আছে এখানে, একটা, তাহলে তলায় এক লিখলাম। কটা চার আছে দুই, দুটো, তাই জন্য তলায় দুই লিখলাম। এখানে কটা চার আছে তিনটে, তলায় তিন লিখলাম। এখানে কটা চার আছে চারটে চার আছে, তলায় চার লিখলাম। তো এবার কাজ স্টার্ট আমার। এবার কি করব, কাজ স্টার্ট। আমরা কাজ করব 4 3 2 1, মানে এই দিক থেকে স্টার্ট করব, ঠিক আছে। ক্যালকুলেশন করতে শুরু করবো এই দিক থেকে। প্রথমে 4 করবো, তারপর 3 করবো, তারপর 2 করবো, তারপর 1 করবো। এটা মনে রাখবে, যখন এরকম সাধারণ ধরনের সংখ্যা দেখতে পাবে, মানে নর্মাল সংখ্যা দেওয়া থাকবে যখন, তখন আমরা স্টার্ট করব এই দিক থেকে, মানে বড় সংখ্যার দিক থেকে, ঠিক আছে। বড় কত আছে, 4 আছে সব থেকে। তো কি করবে, গুণ করবে, 4-এর সাথে 4কে গুণ করবে, 4 4-এ কত হয় 16, 6 বসালাম, হাতে থাকে 1। ওই একটা কি করবে, হাতের একটা এখানে মাথায় লিখে রাখবে, এর মাথায় লিখে রাখবে, হলো। তারপর 3 4-এ 12, 12-র হাতে 1 ছিল 13, 13 3, আবার হাতে 1, একটা এর মাথায় লিখে রাখলাম, ঠিক আছে। 4 2 8 আর 1 9, 4 1 4। বোঝা গেল কি করলাম কাজটা, খুব সোজা। 4936 আনসার, ঠিক আছে। চলো এটা এবার নর্মাল আমরা যোগ করে দেখবো এটা আসে কি না, মিলছে কি না। 1 2 3 4, 1 2 3, 1 2 1, 1 2 3 4, 4 চারটে চার আছে, 4 4 16 6, হাতে থাকে 1, 4 3 12 আর 1 13 3, হাতে থাকে 1, 4 2 8 আর 1 9, 4936 মিলল। কিন্তু এটা লিখতে লিখতে আমরা কিন্তু এই অঙ্কটা করে ফেলতে পারবো। আমি আবার বলছি দেখো কীভাবে করবে এটাকে। প্রথমে হচ্ছে যটা আছে সংখ্যা তার তলায় 1, একটা চার আছে বলে একটা চার, চারটে একটা চার আছে বলে একটা 1, দুটো 4 2, তিনটে চার আছে বলে 3 লিখলাম, চারটে চার আছে মানে 4 লিখলাম, ঠিক আছে। কাজ করব কিন্তু এখান থেকে গুনতে, মানে গুণটা করবো যখন, তাহলে 4 4 16 6, হাতে একটা, পাশের সংখ্যাটার মাথায় লিখে রাখলাম। তারপর 3 4 12 আর 1 13 3, হাতে থাকে একটা, এইখানে লিখলাম 4-এর মাথায়, ঠিক আছে। তারপর হচ্ছে 4 2 8 আর 1 9, হাতে 1 থাকছে না, তাহলে 4 1 4 বসিয়ে দিলাম। এইভাবে কিন্তু সহজেই করে ফেলতে পারবো এই ধরনের অঙ্কগুলোকে, শর্টকাট মেথড। তো আরেকটা অঙ্ক দিচ্ছি, তাহলে বুঝতে পারবে, আরো ভালো ক্লিয়ার হয়ে যাবে ব্যাপারটা। আরেকটা দিচ্ছি দেখো, ধরো এরকম ধরনের আছে একটা অঙ্ক, 1 2 3 4 5, 1 2 3 4 plus 1 2 3 plus 1 2 plus 1, এই হচ্ছে অঙ্ক। ধরো এরকম ধরনের আছে। তো এই অঙ্কটাকে সলভ করবো কীভাবে? খুব সোজা, ইজি। কীভাবে করবো দেখো, যেইভাবে আগেরটা করলাম সেইভাবে। এখানে কটা 5 আছে? একটা। এখানে হচ্ছে দুটো। এখানে কটা আছে? তিনটে আছে। এখানে কটা আছে? চারটে আছে। এখানে কটা আছে? পাঁচটা 5 আছে। বলো তো যেইভাবে বললাম সেইভাবেই করবো। দেখো সমান চিহ্ন দাও, এইখান থেকে গুনবো, ঠিক আছে? 4 5-এ এই 5 5-এ 25-এর 5 এখানে বসালাম, হাতে 2, 2টা এখানে লিখলাম। 4 5 20 আর 2 22-এর 2, হাতে থাকে 2, 2টা এখানে লিখলাম। 5 3 15 আর 2 17 7, হাতে থাকে একটা এখানে লিখলাম। 5 2 10 আর 1 11 1, হাতে থাকে 1, একটা এখানে 5 1 5 আর 1 6, এই হয়ে গেল আনসার। দেখো মুখে মুখে হয়ে গেল, এটা আমার লিখতেই হলো না এতটা, খুব সহজেই কিন্তু আমরা এই যোগটা মুখে মুখে করে ফেলতে পারলাম, খুব সোজা, ঠিক আছে? ক্লিয়ার? এটা বোঝা যাচ্ছে নিশ্চয়ই। ধরো অঙ্কটা একটু ঘুরিয়ে দিল, এরকম ধরনের একটা ঘোরানো অঙ্ক দিচ্ছে তোমাদেরকে। একই জিনিস অনেকে এই জায়গাটায় ভুল করে ফেলে, ঘুরিয়ে দিলে। ধরো এরকম দেওয়া আছে 1 2 3 4, ঠিক আছে? তার আগে এখানে দেওয়া আছে ধরো 1 2 3 প্লাস 1 2 প্লাস 1, ধরো এরকম ধরনের দেওয়া আছে অঙ্কটা। তো এবার হচ্ছে গন্ডগোল পড়ে ফেলে, স্যার এখানে একটা 5 আছে, এখানে দুটো 5 আছে, এখানে চারটে আছে, এখানে আবার তিনটে আছে, তাহলে আমরা স্টার্ট করবো কোনখান থেকে? স্টার্ট কিন্তু সবসময় বড়োর থেকে হবে, এইখান থেকে। প্রথমে 4, তারপরে 3, তারপরে 2, তারপরে 1, মানে এই সিরিজে হতে থাকবে 4 3 2 1, ঠিক আছে? বড় থেকে ছোট, নর্মাল এরকম সংখ্যা থাকলে বড় থেকে ছোট, ঠিক আছে? এটা মনে রাখবে, এটাই হচ্ছে টিপস, বোঝা গেল? তাহলে এটা এইভাবেই করবে। আচ্ছা এবার দেখো, ধরো এটা তো হয়ে গেল আমাদের এমনি নর্মাল সংখ্যা। এবার যদি কোনো দশমিক সংখ্যায় দেওয়া থাকে, দশমিক সংখ্যা মানে কি, ধরো এরকম দেওয়া আছে অঙ্কটা একটা, ধরো দেওয়া আছে 0.3333 plus 0.3333 plus 0.33 plus 0.3, এই ধরনের একটা অঙ্ক দেওয়া আছে। তো এটাকে সলভ করবো কিভাবে? এটাকে সলভ করবো কিভাবে? মুখে মুখে শর্টকাট কিভাবে করবো দেখো, খুব সোজা। ঠিক যেইভাবে গুনছিলাম, এখানে কটা 3 আছে? একটা। এখানে কটা 3 আছে? দুটো। এখানে কটা 3 আছে? তিনটে। এখানে কটা আছে? মোট চারটে। সমান দিলাম। দেখো নিয়মটা কি, ওখানে যেমন করছিলাম কি বড় থেকে ছোটো, প্রথমে 4-এর কাজ করছিলাম মানে 4 3 2 1, এখানে আমরা করবো প্রথমে 1 2 3 4, মানে এ ছোট থেকে বড়োর দিকে যাবো, ছোট থেকে বড়োর দিকে। তাহলে আমার ক্যালকুলেশন হবে এইখান থেকে স্টার্ট হবে, এখান থেকে নয় কিন্তু, 4 থেকে নয়। যদি এমনি নর্মাল সংখ্যা থাকতো, মানে দশমিক সংখ্যা না থাকতো, তাহলে কিন্তু আমরা এখান থেকে করতাম। যদি দশমিক সংখ্যা এসে যায় তখন কিন্তু আমরা এইখান থেকে স্টার্ট করবো, ঠিক আছে? এইখান থেকে, এই দিক থেকে। তাহলে এই দিক থেকে যদি করি গুণটা, 3 1 কি কত হবে? 3 বসালাম, 3 2 6, 3 3 9, 3 4 12, হলো। এবার দেখো দশমিক সংখ্যা ফের কটার পর দশমিক বসাবো বুঝবো কি করে? সব থেকে বেশি কটা সংখ্যার পর দশমিক আছে, সব থেকে বেশি দেখো এইটার আছে, চারটের পর দশমিক আছে, এখানে তিনটের পর, এখানে দুটোর পর, এখানে একটার পর। তাহলে এখানে সব থেকে বেশি যত সংখ্যার পর আছে এখানে উত্তরও ঠিক তত সংখ্যার পর বসাবো, মানে 1 2 3 4টের পর বসাবো। তাহলে 1.2963 যোগ করে দেখো এটাই হচ্ছে আনসার আসবে। ক্লিয়ার? খুব সোজা, দেখে নাও, বোঝা যাচ্ছে? দেখে নাও, কোনো অসুবিধা হলে অবশ্যই জিজ্ঞাসা করতে পারো, কোনো যদি অসুবিধা হয় অবশ্যই জিজ্ঞাসা করতে পারো, ঠিক আছে? ক্লিয়ার? আচ্ছা আরেকটা দিচ্ছি, প্র্যাকটিস করো। আরেকটা দিচ্ছি, ধরো এরকম আছে 0.666 প্লাস, আচ্ছা এখানে আরেকটা 6 দিয়ে দিচ্ছি, আরেকটা 6 দিয়ে দিচ্ছি, 1 2 3 4 5, ঠিক আছে? এবার 0.6666 প্লাস 0.666 প্লাস 0.66 প্লাস 0.6, এটাকে করবো কী করে? ঠিক একই মেথড যেইভাবে বললাম সেইভাবে করো, প্র্যাকটিস করে নাও একবার। এখানে কটা আছে একটা, এখানে কটা আছে দুটো, এখানে কটা আছে তিনটে, এখানে কটা আছে চারটে, এখানে কটা আছে পাঁচটা, হলো। তাহলে 1 দিয়ে 6কে গুণ করলে কত হয়? 6 হয়। 6-এর সাথে 2 গুণ করলে 12 2, হাতে 1, হাতে একটা এখানে লিখলাম, 3 6 18 আর একে 19-এর 9, হাতে থাকে 1, 4 6 24 আর একে 25-এর 5, হাতে থাকে 2, 5 6 30 আর দিয়ে 32, হলো। হয়ে গেল কাজ, যোগ হয়ে গেল। এবার দশমিক কটার পর বসাবো? 5টার পর, সবথেকে বড় সংখ্যা 5, 1 2 3 4 5, মানে 3.25926, এটাই হচ্ছে আনসার। দেখো কিছু লিখতে হলো না, আমি খাতায় লিখতে লিখতে আমার আনসার এখানে হয়ে যাবে। বোঝা গেল কত তাহলে শর্টকাট, কত শর্টকাট দেখো কত ইজি লাগবে, ঠিক আছে, বোঝা গেল। তাহলে দশমিক সংখ্যা দিয়ে তোমরা কিন্তু এইভাবে যে কোনো সংখ্যাকে এইভাবে যদি থাকে ক্যালকুলেশনগুলো কিন্তু সহজেই করে ফেলতে পারবে, খুব সোজা, ঠিক আছে। ধরো এরকম ধরনের একটা অঙ্ক দিচ্ছি, এরকম ধরনের ধরো আছে তোমার 9 9 9 9 1 2 3 4, ঠিক আছে, 5 6 1 3 প্লাস 9 9 9 9 1 2 3 4 5 পূর্ণ 1 3 প্লাস 9 9 9 9 পূর্ণ 1 3 প্লাস 9 9 9 পূর্ণ 1 3 প্লাস 9 9 পূর্ণ 1 3 প্লাস 9 পূর্ণ 1 3, ঠিক আছে, 1 2 3 4 5 6টা, ঠিক আছে, 1 2 3 4 5 6, ঠিক আছে। তো এই ধরনের একটা অঙ্ক দিয়ে দিয়েছে।
তো এ তো মিশ্র ভগ্নাংশে দেওয়া আছে, এটাকে সলভ করবো কিভাবে? খুব সোজা আছে, খুব সোজা অঙ্কটা দেখো, ইজি একদম। তো এই ধরনের অঙ্ক যদি দেওয়া থাকে কি করবে, প্রথমে ভগ্নাংশগুলোকে এক সাইডে করে নেবো আর এমনি নর্মাল সংখ্যাগুলোকে এক সাইডে করে নেবো, সেপারেট করে নেবো, তাহলেই কিন্তু আমাদের কাজ হয়ে যাবে। আচ্ছা, এখানে মোট হচ্ছে দেখো, আমি এই যে 9 9 ধরো 9.1/3, এটাকে আমরা লিখতে পারি তো 9 + 1/3 ভেঙে, তাহলে প্রত্যেকটাকে আমি এইভাবে ভেঙে লিখতে পারবো তো? তাহলে যদি প্রত্যেকটাকে এরকম ভেঙে লিখি, তাহলে আমরা এখান থেকে যদি 1-এর 3টা আমি নিয়ে নিই, মোট কটা 1-এর 3 আছে বলো? বা তোমরা যদি লসাগু করে নাও, ভগ্নাংশের কাজটা সাইডে করেও নিতে পারো, এরকম ভগ্নাংশের কাজটা আগে করে নিতেও পারো। ভগ্নাংশের কাজ কি হতে পারে, কটা আছে? 1 2 3 4 5 6টা আছে, তাই তো? তাহলে 6 গুণ 1-এর 3, 6টা 1-এর 3 আছে মানে 3 2 6, তার মানে 2 হচ্ছে। বা তোমরা এটাও করে নিতে পারো যে থাকবে কি তোমাদের লসাগু 3 হচ্ছে, তাহলে মোট 6 আছে, মানে সব মোট এক কটা আছে, লসাগু সেম হবে 1 2 3 4 5 6, মানে হচ্ছে তাহলে 6/3 মানে 2 আসছে, মানে ভগ্নাংশগুলো সমস্ত ক্যালকুলেশন করে আমার 2 আসছে। তাহলে আমি এখানে 2 প্লাস করে লিখে দিলাম, ঠিক আছে, 2 প্লাস, ভগ্নাংশের ক্যালকুলেশন হয়ে গেল 2 প্লাস। এবার দেখো সংখ্যাগুলোকে করব, সংখ্যাগুলো যেমন একই পদ্ধতিতে করেছিলাম সেই পদ্ধতি। এখানে কটা 6 আছে, কটা 9 আছে, 6টা 9 আছে, এখানে কটা আছে 5টা আছে, এখানে কটা আছে 4টে আছে, এখানে কটা আছে 3টে আছে, এখানে দুটো, এখানে একটা। এবার ব্যাপার হচ্ছে কি, এগুলো তো নর্মাল সংখ্যা, এমনি দশমিক সংখ্যা নয়, তাহলে আমাদের কাজটা স্টার্ট হবে বড় থেকে। তাহলে এইখান থেকে কাজ করতে হবে আমাকে, এখান থেকে কাজ করতে হবে, এখান থেকে কাজ করতে। তাহলে 6 9 কত হয়, 6 9 54 4, হাতে থাকে 5, 6 9 54 4, হাতে থাকে 5, 5 9 45, 45 আর 5-এ কত 50-এ 0, 50-এ 0, হাতে থাকে 5, তাহলে 5টা এখানে রাখলাম। এখানে 4 9 36, 36 আর 5 কত হচ্ছে, 36 আর 5 41-এর 1, হাতে থাকে 4, ঠিক আছে। তারপরে 3 9 27, 27 আর এখানে কত 4, 27 আর 3 হচ্ছে তোমার 27, এখানে আর 4, 27 আর 4 কত হচ্ছে 41 হচ্ছে, আবার 27 28 29 30 31, সরি 27 আর 4 31, 31-এর 1, হাতে থাকে 3, ঠিক আছে। 3 9 9 দুনা 18 আর 3 18 19 20 21, 21-এর 1, হাতে থাকে 2, তাহলে 9 1 9 আর 2 11 হয়ে গেল। তাহলে এই দুইটা যদি যোগ করে দিই এর সঙ্গে, তাহলে কত হবে 1 1 1, কটা এক হয়েছে 1 2 3 4 5, 1 2 3 4 5 0, এটা 5 হয়ে যাবে, এই 5 বলছি 6 হয়ে যাবে, যোগটা করলে দেখো এত বড় একটা ক্যালকুলেশন কিন্তু নিমেষেই করে ফেলতে পারবে তোমরা, ঠিক আছে? এত বড় ক্যালকুলেশন তোমরা নিমেষেই করে ফেলতে পারবে। আশা করছি বোঝা যাচ্ছে। নিমেষের মধ্যে এই ধরনের ক্যালকুলেশনকে সহজেই করতে হবে। কিন্তু তোমরা যদি এমনি নর্মালি ক্যালকুলেশন করতে যাও কিন্তু অনেকটা সময় নষ্ট হয়ে যাবে, অনেকটা সময় না, বিরক্ত লেগে যাবে, ভুল হয়ে যাবে, ভুল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, ঠিক আছে? তো দেখো এইভাবে কিন্তু তোমরা এই অঙ্কগুলোকে সলভ করতে পারবে। ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা একবার দেখে নাও, ঠিক আছে? বোঝা যাচ্ছে নিশ্চয়ই। চলো আরেকটা আমরা প্র্যাকটিস করবো এই ধরনের অঙ্ক, আরেকটা প্র্যাকটিস করবো, তাহলে আরও ক্লিয়ার হয়ে যাবে ব্যাপারটা, আরও ব্যাপারটা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। আরেকটা প্র্যাকটিস করি, তাহলে কিন্তু আরও ক্লিয়ার হয়ে যাবে। দেখো ধরো এরকম ধরনের একটা অঙ্ক দেওয়া আছে তোমাকে, 1 2, আচ্ছা ধরো এরকম দেওয়া আছে 3.1/3 প্লাস 33.1/3 প্লাস 3 3 3 3.1/3 প্লাস 1 2 3 4.1/3 প্লাস 1 2 3 4 5.1/3 প্লাস 1 2 3 4 5 6.1/3, ঠিক আছে? তো এরকম ধরনের একটা অঙ্ক আছে, ঠিক আগের অঙ্কটার মতন ছোটাছট করে ফেলো, ভিডিওটা পজ করো, পজ করে অঙ্কটা করো। তো দেখো আমি করছি সেম একই পদ্ধতিতে যেইভাবে করলাম আর কি। তো কি করব, প্রথমে হচ্ছে ভগ্নাংশের কাজ করে নেবো। তো ভগ্নাংশের যদি কাজ করে নিই তাহলে কত হবে, দেখো এখানে ছটাই আছে বলো, 1-এর 3 2 1 2 3 4 5 6টা, মানে 6 গুণিতক 1-এর 3, 6টা 1-এর 3 আছে, তাহলে যদি কাটাকাটি করি মানে 2 হচ্ছে ক্যালকুলেশন। তাহলে আমি এখানে 2 প্লাস দিয়ে রেখে দিলাম। নর্মাল সংখ্যাগুলো এখানে একটা 3 আছে, এখানে দুটো 3 আছে, এখানে তিনটে 3 আছে, এখানে চারটে 3 আছে, এখানে পাঁচটা 3 আছে, এখানে ছটা 3 আছে, এই তাই তো। তো কাজ কোনখান থেকে শুরু করবো, নর্মাল সংখ্যা আমি বড় থেকে কাজ করতে বলেছি আমি, যখন নর্মাল সংখ্যা থাকবে বড় থেকে, তার মানে এখান থেকে স্টার্ট করবো 6 থেকে। তো 3 6 18, 3 6 18 8, হাতে থাকে 1, একটা এখানে থাকবে, হাতে একটা, 5 3 15 1 16 6, হাতে একটা এখানে থাকবে, 4 3 12 1 13 3, হাতে থাকে 1, 3 3 9 1 10 0, হাতে থাকে 1, 3 3 6 1 7, আর এখানে 3 1 3। তাহলে এই দুইটাকে এর সঙ্গে যোগ করবো, 68-র সাথে 2 যোগ করে দিলে কত হয়ে যাবে, 68 আছে, হাতে 2, এই যে 2টা যোগ করে দেবো তাহলে এটা 70 হয়ে যাবে, তাহলে 3 7 0 3 7 0, এটা অ্যান্সার হয়ে গেল। দেখো কত ইজি, দেখো এত বড় অঙ্ক আমার টুকতে এত সময় লাগলো, কিন্তু অঙ্কটা করতে একদম মিনিটের মধ্যে করে ফেললাম, ঠিক আছে? তো বোঝা গেল। তো এই ধরনের অঙ্কগুলো তোমরা যদি করো তোমাদের কিন্তু অনেক হেল্প হবে, মানে ধরো বড় ক্যালকুলেশন হলে তোমরা কিন্তু ছোটো ছোটো এগুলোকে এভাবে পাশে সলভ করে নিতে পারবে, ঠিক আছে? ঠিক আছে, আরও এই ধরনের ক্লাস যদি ভালো লাগে, যদি পেতে চাও যে আরও ক্লাস প্রয়োজন এরকম ধরনের, তো আমি এরকম ধরনের নতুন ট্রিক্স আরও নিয়ে আসবো, ঠিক আছে? ততঅবধি মন দিয়ে পড়তে থাকো, অল the very best.